আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করছি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের আর একটা গল্প শোনাবো, আশা করি গল্পটা ভালো লাগবে। এটা হচ্ছে বনি ইসরাইলের এক যুবক ও পাপিষ্ঠ মহিলার ঘটনা। ঠিক আছে, তাহলে গল্পটা বলা শুরু করি। বনি ইসরাইলের দুই ভাইয়ের কাহিনী। বনি ইসরাইলের দুই ভাই ছিল, তার মধ্যে এক ভাই ছিল মুসলমান আর এক ভাই ছিল কাফির। তারা দুজনে নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। কাফের ভাইটি ছিল মুশরিক, সে মূর্তি পূজা করত, শয়তানের উপাসক ছিল। যখন সে নদীতে জাল ফেলত তখন জালে অনেক মাছ উঠত। এতটাই মাছ উঠত যে তার পক্ষে একা জাল তোলা কঠিন হয়ে যেত। এদিকে মুসলমান ভাইটি যখন জাল ফেলতো তখন তার জালে একটা দুইটা মাছ উঠত, আর সে ধৈর্য সহকারে আল্লাহর উপর শুকরিয়া আদায় করত। সেই মুসলমান ব্যক্তিটির একটি স্ত্রী ছিল। সে প্রতিদিন বাড়ির ছাদে কাপড় শুকাতো। একদিন হঠাৎ তার স্ত্রী সেই কাফের ভাইয়ের স্ত্রীকে দেখলেন। সে সুন্দর কাপড় ও দামি দামি অলংকার পরেছিল। সেইগুলো দেখে তার মনে লোভ লাগতে শুরু করে আর বলতে থাকলো, ইস, আমার যদি এমন থাকতো। তখন কাফেরের স্ত্রী মুসলিম স্ত্রীকে বলল, তুমি তোমার হাজবেন্ডকে বোঝাও যেন সে মূর্তি পূজা করে, তাহলে তুমিও আমার মতো অলংকার পরতে পারবে। আর এই কথা শুনে মুসলিম স্ত্রী মন খারাপ করে নিচে নেমে আসলো। যখন তার হাজবেন্ড বাড়ি ফিরে আসলো তখন স্ত্রীকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কেন? তখন জবাবে স্ত্রী বলল, আমাকে তালাক দিয়ে দাও, আর তা না হলে তোমার ভাইয়ের মতো মূর্তি উপাসনা করো। এই কথা শুনে মুসলমান ভাই বলল, হে আল্লাহর বান্দি, তোমার কি ভয় হয় না আল্লাহকে? তখন স্ত্রী বলল, দয়া করে আর বেশি কথা বলো না, আমার আর এরকম ফকিরের মতো জীবনযাপন করতে ভালো লাগে না। অন্যদিকে তোমার ভাইয়ের স্ত্রীকে দেখো, কত দামি দামি কাপড় অলংকার পরে, আর আমার তো কিছুই নেই। তখন মুসলিম ভাইটি ভাবল, এভাবে তার স্ত্রীকে বোঝানো সম্ভব না। তাই স্ত্রীকে সে সান্ত্বনা দিয়ে বলল, কালকে থেকে আমি কোনো কারখানায় কাজ করে তোমাকে দুই দিরহাম দিব, এখান থেকে তুমি তোমার প্রয়োজনীয় জিনিস কিনে নিও। এই কথা শুনে স্ত্রী কিছুটা শান্ত হলো। পরের দিন সকালে উঠে সে ব্যক্তি কাজের খোঁজে বেরিয়ে গেলেন, কিন্তু সে কোনো কাজ পেল না। সে এদিক ওদিক কাজ খুঁজছিল, কিন্তু কোথাও কোনো কাজ না পেয়ে সে এক নদীর তীরে এসে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ইবাদত করে আর কান্নাকাটি করে রাতে বাসায় ফিরল। তখন তার স্ত্রী জিজ্ঞেস করলো, সারাদিন কোথায় ছিলে? মুসলিম ভাইটি বললেন, বাদশাহর দরবারে ছিলাম, বাদশাহ আমাকে তিরিশ দিনের জন্য কাজে রেখেছেন। স্ত্রী জিজ্ঞেস করলো, বাদশাহ তোমাকে বিনিময়ে কি দিবে? মুসলিম ভাইটি জবাবে বলেন, আমার বাদশাহর কাছে কোনো জিনিসের অভাব নেই, আমি যা চাইবো তাই দিবে, সে বড়ই মেহেরবান। এভাবে ব্যক্তিটি প্রতিদিন নদীর পাড়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন।
আর রাতে বাড়ি ফিরতেন। উনত্রিশ দিনের দিন তার স্ত্রী বেশ রেগে বললেন, তুমি যদি আমাকে কাজের মজুরি দিতে না পারো তাহলে আমাকে কালেই তালাক দিবে। এই কথা শুনে লোকটি চিন্তায় পড়ে গেল এবং সে একটি ইহুদির কাছে গেল এবং বলল, আমাকে কাজে নিবে? তবে ইহুদি বলল, হ্যাঁ, তোমার কাজের ব্যবস্থা হবে, কিন্তু এখানে কোনো খাবারের ব্যবস্থা নেই, কাজ শুরু করতে হবে। এই শর্তে মুসলিম ভাইটি রাজি হয়ে গেল এবং রোজার নিয়তে সে এর পরদিন থেকে কাজ শুরু করলো। আর এদিকে এক অপরিচিত ব্যক্তি তার স্ত্রীর কাছে গিয়ে বলল, এই নিন আপনার হাজবেন্ডের মজুরি।
আমাকে বাদশা পাঠিয়েছেন, আপনার হাজবেন্ড উনত্রিশ দিন বাদশাহের কাজে নিয়োজিত ছিল, এখানে উনত্রিশ আশরাফি, যদি তিরিশ দিন কাজ করতে পারতো তাহলে ভালো হতো আপনার হাজবেন্ডের, কিন্তু সে অন্য একটি ইহুদির কাছে গিয়ে কাজ করছেন। তারপর সে চলে গেল।
তার স্ত্রী তখন সেখান থেকে একটি আশরাফি নিয়ে বাজারে বিক্রি করলো এবং এক হাজার দিনার পেল। স্ত্রী খুব খুশি হয়ে গেল। সন্ধ্যায় লোকটি বাড়ি ফিরল। তার স্ত্রী জিজ্ঞেস করলো, আজকে সারাদিন কোথায় ছিলে? ব্যক্তিটি বলল, আমি এক ইহুদির কাছে কাজ করি। স্ত্রী বলল, তুমি বাদশার কাজ ছেড়ে অন্যের কাজ কেন করো? বাদশাহ তোমাকে মজুরি স্বরূপ উনত্রিশ আশরাফি পাঠিয়েছেন। স্ত্রীর কাছে পুরো ঘটনাটা শুনে মুসলিম ব্যক্তিটি কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেলেন। যখন জ্ঞান ফিরল তখন তার স্ত্রীকে বললেন, আফসোস, আমি সারা জাহানের বাদশাহের কাছ থেকে নিজেকে বঞ্চিত করে ফেললাম। এরপর সেই ব্যক্তিটি সবকিছু ত্যাগ করে বনে চলে গেলেন এবং বাকি জীবন আল্লাহর ইবাদতে মগ্নে কাটিয়ে দিলেন। আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নেই। আল্লাহ আমাদের নানাভাবে পরীক্ষা করেন, কখনো কষ্ট অথবা কখনো সুখ দিয়ে আল্লাহ বান্দার পরীক্ষা নেন। আমরা যদি আল্লাহর আদেশ সঠিকভাবে পালন করি, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। হতে পারে একটু দেরিতে, তাই বলে আল্লাহর দাসত্ব থেকে ফিরে আসা উচিত নয়। আমার প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।